নারায়ণী ব্যাটালিয়ন নিয়ে ফের সরব নগেন রায় ওরফে অনন্ত মহারাজ। শুক্রবার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ নারায়ণী ব্যাটালিয়নের দাবিতে রাজ্যসভায় বক্তব্য রাখেন। উল্লেখ্য, এর আগেও নারায়ণী ব্যাটালিয়নের দাবিতে বারংবার সরব হয়েছিলেন অনন্ত মহারাজ। কয়েক বছর আগে coochbehar এর একটি নির্বাচনী জনসভা করতে এসে দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অমিত শাহ নারায়ণী রেজিমেন্ট গঠনের প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন, কিন্তু তারপর এত বছর কেটে গেলেও সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। যদিও এই প্রসঙ্গে coochbehar এর প্রাক্তন তৃণমূল সাংসদ পার্থ প্রতিম রায় বলেন, অনন্ত মহারাজ নতুন করে পার্লামেন্টে এই দাবি করেছেন, তা ঠিকই আছে, কিন্তু সেই বাস্তবায়নের জায়গাটা আমরা পরিষ্কার করতে চাই।
দেখুন, নারায়ণী ব্যাটালিয়ান অষ্টম তফসিলে রাজবংশী কামতাপুরী ভাষার স্থান, এই বিষয়গুলো নিয়ে আমি যখন নিজে সাংসদ ছিলাম বারে বারে আমরা উত্থাপন করেছি এবং বিজেপিও তাদের রাজনৈতিক প্রচারে 2019-এ লোকসভা নির্বাচনে, 2021-এর বিধানসভা নির্বাচনের প্রাককালে এই নারায়ণী ব্যাটালিয়ান করবে করবে বলে তারা বহু প্রতিশ্রুতি দিয়েছে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি স্বয়ং এই coochbehar রাসমেলার মাঠে এসে দু দফায় তার বক্তব্যে নারায়ণী রেজিমেন্ট করা হবে ভারতীয় সেনাবাহিনীতে বলে কথা দিয়ে গেছেন, কিন্তু 3-4 বছর অতিক্রান্ত হয়ে গেল, সেই কাজ এখনও হয়নি। তাই অনন্ত মহারাজ নতুন করে পার্লামেন্টে এই দাবি উত্থাপন তিনি করেছেন, ঠিকই আছে, কিন্তু সেটা কবে বাস্তবায়ন হবে, এই বাস্তবায়নের জায়গাটা আমরা পরিষ্কার করতে চাই। কারণ এটা নিয়ে তো স্বরাষ্ট্রমন্ত্রী স্বয়ং এসে বলে গিয়েছেন নারায়ণী রেজিমেন্ট তারা করবে। বিজেপি প্রচার করে করে, লিফলেট বিলি করে করে, এলাকা ধরে ধরে নারায়ণী রেজিমেন্টের একটা ট্রেনিংয়ের মতো তারা বেসরকারিভাবে শুরু করে দিয়েছিল, কিন্তু তারপরে কেন হয়নি? আজকে নতুন করে আবার ব্যাপারটাকে সামনে আনা হচ্ছে, এর যৌক্তিকতাটা কোথায়? বিজেপির সাংসদ, বিজেপির গভর্নমেন্ট আবার নতুন করে দাবি করছে, কিন্তু বাস্তবায়ন কবে হবে? কারণ পুরনো কাসন্দি আর আমরা কত শুনবো? আমরা এবার বাস্তবায়ন চাই। coochbehar মানুষকে বারে বারে একই গল্প শুনিয়ে কোনো রকম আপনারা বিভ্রান্ত না করে এর বাস্তবায়ন করুন।